এটা কি আমাদের আসিয়ার আব্বু? আপনি কি অসুস্থ?
অসুস্থ হয়েছে,
জ্বর হয়েছে?
হ্যাঁ, আর ওই মনের জন্যই, আর ওই মনের জন্যই বেশি, আর ওই মনের জন্যই আরো বেশি
বেরেনের সমস্যা আরো একটু হয়ে গেছে না, এতক্ষণ কথা।
উনি তো ঢাকায় ছিল মনে হয়।
দেখাইছিল। আমি শুক্রবারে আমি রাত্রি এলোমেলো অন্য কিছু কাকা মা এটা কম
আচ্ছা, আপনি আসিয়ার কি হন? কাকা। আচ্ছা,
মাগুরা
বলে ফেললে।
হুম,
ওই যে ম্যাচ না কি কয়, ওনার সাথে কথা বলতেছিল।
ম্যাজিস্ট্রেটের সাথে।
হ্যাঁ, কথা বললি সেই সময় বলতেছে কি যে তুমি ভালো হয়ে কথা, ও কথা যে আমি যেটুক দেখিছি আমি সেইটুক বলতেছি।
হুম
ওর বোন কইছে যাপু, তাও যায় কি পিসাব করতে গেছে, গেলি পরে ও বলে উঠে বলে উপরে খাটের পাশ শুয়াইছে সহির পাশ শুয়ালি।
হুম হুম।
তার কাছে আপু, তা ওর কাছে আছে তুই এরকম হইতেছিস কে? তা ওর কাছে কে আমার না পুড়িয়ে জ্বলে গেছে আর আমার না কষ্ট আছে। তার কাছে তোর কষ্ট আছে, তোর কি জানিছিল? তাসিয়া বলে গেছে কি যে আমার এলো তা ওই নিয়ে গেছে আর ভাই এলো দুয়ার খুলে দিয়েছে। এইটুকু আমার নাতি কই
আচ্ছা, তাওয়াই নিয়ে গেছে এইটুকু ভিতর বোন কোথায় ছিল রাত 2:30টার সময়?
ওই এক জায়গায় শুয়েছিল, ওই বুনির কাছে আর বল্লার কাছে শুয়েছিল। থাকলে হলো আর ঘুমাই এলো কি যেন খাওয়া, ওর হলো দুধের সাথে কি গোবের বাড়ি খাওয়াইছে, ওই এমন ঘুমান ঘুমাইছে আর মরার মতো হয়ে গেছে মলিপাড়া। তারপরে সজীবের কাছে কি যে তোমার বাপ না একটু এইরম এরম হইতেছে আখির এইটা আসিয়ার কাছে। তা ও আবার যেই কইছে সেই আবার সজীব আবার ও ধরে দুই ডানার পিঠি তুলে কিলে ইয়ে মারছে।
ও আচ্ছা, তাহলে মানে আসল এই কাহিনীটা কিন্তু আমরা জানি না, এই জন্য আমরা একটা বিভ্রান্তির ভিতরে ছিলাম যে একটা মেয়ের সাথে এত কিছু ঘটে গেল।
ও নিয়ে তারপরে আর একটা কইছে কি যে মা আপু এটা মা ওইলো বারান্দায় খাড়াইয়ে গামছা নিয়ে ছিল, তাও আমার নিয়ে যে বাইরে নিয়ে গেছে, সেটুকু হামিদা জানে না, জানে না খালি যেটুকু যে শোয়াই থুইতে নিয়ে আসে ওইটুকু হামিদা জানে।
ও আচ্ছা, হুম,
তা আপনার আমি যদি নিয়ে যদি চলে যাই, আপনি কি দেখতেছেন যে আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি?
তাহলে ওকে ঘুমের ওষুধ খাইছে।
হ্যাঁ, ওর ঘুমের ওষুধ দুধের সাথে খাওয়াইছিল। এই দিন এই বাড়িতে দুধ নিয়ে যায়, 4 কেজি দুধ নিয়ে যায়, 4 কেজি দুধ নিয়ে ওর ঘুমের ওষুধ খাইলো।
ও আচ্ছা,
হামিদা ওরগুলো মারিয়ে ফেলানোর জন্য, এই ফেলানোর জন্য মারিয়ে ফেলাবার ঘুম যাতে না ঠিক যেই হামিদা যে ওইটা কইছে সজীবের কাছে আগের দিন কইছে যে তোমার বাপের কলাম চরিত্র খারাপ, এটা আমি দেখো এই হইতেছে। এর আগেও একবার আমার ওই নাতির ও বাইরে গেছে পিসাব করছে, ঘরের দৌড় ইয়ে এসেছে, লাইট নিভে নিয়ে ওর ঠাইসে ধরছে ও শ্বশুরি। তারপর ওটা ডলফাত করে ওই বাড়ি ফাটাইছে।
আপনার কি হয়?
আমার নাতি নয়, আমাদের বাড়ি ওই পাশে।
আপনার বাড়ি কোন জায়গা?
এই এটা তো বড় ভাইয়ের বাড়ি আর ওইটা
কোন
এটা হলো বড় বড় সালের বাড়ি, এটা হলো ছোট সালের বাড়ি।
ও।
হ্যাঁ,
না না, এখন যেমন আমরা ক্লিয়ার হলাম বিষয়টা,
আর আমি তো সে বলে গেছে, আমি তো এখন হয়েছি।
মানে এখন আমরা যেভাবে ক্লিয়ার হইলাম, মানে মানে মেন ওকে ঘুমের ওষুধ বড়ি খাওয়াইছিল তো, যে কারণে আসলে ও।
আমি যেভাবে খেলো না এইভাবে ঠিক হয়েছে। হ্যাঁ, ও গমের বাড়ি ওরা দুধের সাথে খাওয়াইছিল, খাওয়াই এমন ঘুমাইছে যাতে ঠিক যাতে না পায়, ওর উঠাইয়া নিয়ে চলে ইয়ে।
আচ্ছা বুঝলাম, বলতে পারছি যে আমি ঘুমাইছিলাম, তো উলট পালট কথা বলতেছে,
তারপরে ওর এটুকু হয়েছে যে সব হুশ হয়েছিল, ওর নিয়ে এসে খাটের
আচ্ছা,
মনে করেন যে
পাশ শুয়াইছে। সে সময় কাছে আপা আমার না এরকমের পুড়িয়ে যাচ্ছে রে, ও শ্বশুর আগেও এরকম হচ্ছে, ওই হরিছে, সে
বলতেছে যে আমার বোন আমার স্বামী আমি ঘরে ঘুমাইছিলাম,
তা আগে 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 যখন এমন করছে তা আপনারা,
কথাও আমার কাছে কইছে এই হচ্ছে। ওই না কয়টা দিন ওই হরিছে।
মনে করেন যে অনেক মনে করেন যে 4 মাস এই বেটা মনে করেন যে ওইটা আর হচ্ছে
বিয়ে হয়েছে কেবল 4 মাস, 2 মাস আমার নাতি হাসি খুশি গেছে, পরে না ওটা আমার নাতি যাতে দেয়নি কিসের জন্য।
ওই কারণের জন্য যাতে চাইনি যে শ্বশুর তো তোমার আবার ওই জন্য ভয় পাইছে আমার নাতি। আর কইছে যে তুই যদি কইস এই কথা কারোর কাছে, তোর করে এক তোর বুড়ি জন্য মারছে তোরও মারবো, এ কথা কইছে সজীবের বাপ।
মাইয়া ঘুম করিয়া
সজীবের মা কি অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হইছে,
কবে হয়েছে?
ওই আপনার ওই শুক্রবারে মনে হয়।
শুক্রবার হইছে,
শুক্রবার কি শনিবার এরকম হয়েছে।
না, শুক্রবারে রাত্রি।
শুক্রবারই হয়েছে।
আর আমার যতটুকু আমরা শুনেছি বা জানিছি, মানে আমরা তো আসলে নিউজ দেখছি, তো এই আসিয়া মনে হয় সকালবেলা কথা বলতে পারতেছিল।
চারটে কথা আমার নাতির কয়ে গেছে, যে চারটে কথা বললাম আমি এই যে এইটুক কইছে।
তো যেখানে আমরা যেখানে স্বীকার করতেছে, মানে যে আসামি ভিকটিম ভিকু না কি নাম যেন,
বিকু বিটু বিটু বিটু
ভিটু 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 যেখানে স্বীকার করতেছে যে আমি ধর্ষণ করেছি,
জনের কথাই শুনেছি। ওর মা
ওর মা আর ওর স্বামী আর ওর শ্বশুর, এই
তিনজনে ওর মা
এই তিন।
তিনজনের কথা আমি শুনছি। আর ওর বাসুর ছিল না কি ছিল না মা, এটা স্যার আমি জানি না, রোজ দেখিনি যে আমার বাসুর ছিল না। খালি আমার নাতিন ওই কথা চারটে কথা কই আমার নাতিন সেই সময় চোখ বছর আর কোনো ক্ষতি হেতি ফেনি, ক্ষতি ফেনি আর ক্ষতি ফেনি।
শেষ মা ওরা হসপিটালে নিয়ে যায়,
শেষ বেলা ওরা হাসপাতাল এসে নিয়ে যায়, নিয়ে গেলে পরে যে পলায় ওরা, ওর মা পলায় যায়।
ওরা আটকায় রাখেছে।
থাকবি তো বুঝবি তো যে বুড়ে কি দেখি হয়েছে, আমরা এটা দেখি তা না, সেই সময় পলাইছে ওর মা।
তো এই পরিবারের প্রত্যেকটা লোক জানে, মানে ওদের পরিবারের, মানে ওই বাড়ি যারা
ও
হ্যাঁ, ওই মানে ওদের ওই মানে ফ্যামিলিতে চারজন থাকলে চারজনই যাবে।
ছিল
চারজন পাঁচজন আছে, ওর দাদি সঙ্গে আছে।
না, বাড়ি ছাড়ি ভালো মানুষ, ওনার দোষ দেওয়া যাবে না।
ও সে একা করে কয় আমার সালে ফাঁসি হবে।
না না, কেন বলতেছি, ওনাকে দেখে আমার খুব মায়া লেগেছে,
ও
না উনি।
মানে উনি আসলে খুব
সেও বাড়ি থাকে না, ওই তো আমার মায়ের বাড়ি সালের বাড়ি থাকে, ওদের পাশে থাকি তাও থাকে না।
একটা বৃদ্ধ মা তার ছেলের নামে এমন কিছু, মানে তার খুবই কষ্ট। কারণ আমি দেখছি, আমি গেছিলাম তো, ওনাকে দেখে খুব মায়া লাগছে।